বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি iftar করার আগে অথবা পরে আজকের দোয়ার আমলটি করেন, ইনশাআল্লাহ দুনিয়াতে আপনাদের টাকা পয়সার অভাব হবে না। মহান আল্লাহর রহমতে এমন কিছু উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা আসতেই থাকবে, কল্পনাই করতে পারবেন না। শুধু তাই নয়, আজকের আবু দাউদ শরীফের হাদিসের দোয়াটি যদি ইফতারের আগে বা iftar করার পর অর্থাৎ মাগরিব নামাজের পর আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের অভাব অনটন দূরের পাশাপাশি আপনাদের মৃত্যুর পর কবরের আযাব ক্ষমা করবেন রহিম রহমান আল্লাহ। ভাই ও আমারে বোনেরা, আজকের দোয়ার আমলটি মহিমান্বিত romjan মাসে করবেন, খুব দ্রুত ফলাফল পাবেন। কেননা অন্যান্য মাসের তুলনায় romjan মাসে দোয়া ও আমল কবুল হওয়ার সম্ভাবনা সত্তর গুণ বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার সম্মানিত বোনেরা, romjan মাসে আপনারা যদি ইফতারের আগে বা ইফতারের পরে মনে গভীর বিশ্বাস নিয়ে আমল করেন, আমাদের মৃত্যুর পর অর্থাৎ কবরের মধ্যে ফেরেশতা এসে যেসব প্রশ্ন করবে তা উত্তর দিতে সহজ হবে। ভাই ও আমার বোনেরা, আপনারা আজকের আমলটি করার নিয়তে আমলের আলোচনা শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। তো চলুন আমলের কিছু নিয়ম জেনে নেই। আজকের আমলটি আপনাদেরকে অবশ্যই romjan মাসে করতে হবে। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি অবশ্যই ওযু থাকা অবস্থায় করবেন, এমনকি অবশ্যই ইফতারের আগে বা iftar করার পর অর্থাৎ মাগরিব নামাজের পর করবেন। কার্যকর দোয়ার আমলটি করার সময় তাড়াহুড়ো করবেন না এবং আদবের সহিত করবেন। সর্বশেষ নিয়মটি হচ্ছে আমলটির শুরুতে তওবা, ইস্তিগফার এবং দোয়াটি তিলাওয়াত করার পর দরুদ শরীফ পাঠ করতে হবে। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, রোজা থেকে ভিখারির মতো তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি, তুমি আমাদের দোয়া কবুল করো, আমাদের ভাগ্যের পরিবর্তন করো, মৃত্যুর পর কবরের ভয়ঙ্কর আযাব থেকে আমাদেরকে তুমি রক্ষা করিও। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, video তে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন।
এখন আমি স্টেপ বাই স্টেপ আজকের আমলের নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আজকের আমলটি আপনারা iftar প্রস্তুত করে আমল করতে পারবেন, অথবা iftar করার পর অর্থাৎ মাগরিব নামাজের পরও আমল করতে পারবেন। তবে আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আজকের আমলটি আপনারা অবশ্যই চেষ্টা করবেন iftar করার আগেই করতে। ভাই ও আমার বোনেরা, iftar পাশে রেখে আমলটি করলে আল্লাহ খুব খুশি হন। কেননা iftar পাশে থাকা বান্দা যখন খাদ্য খায় না, অর্থাৎ iftar করে না, তখন মহান আল্লাহ তার ফেরেশতাদের ডেকে বলেন, দেখো আমার বান্দারা খাওয়ার পাশে থাকা সত্ত্বেও আহার করছে না, অর্থাৎ iftar করছে না, শুধুমাত্র আমি আল্লাহর ভয়ে। তখন মহান আল্লাহ তার ফেরেশতাদের উদ্দেশ্যে আবারও বলবেন, আমি আমার বান্দা বা বান্দির সব আশা, সব চাওয়া পূরণ করব, তাদের সব অভাব দারিদ্রতা দূর করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনকি তাদের কবরের আযাব থেকে চিরমুক্তি দান করে দিব। জানলে অবাক হবেন, রোজদারের পুরস্কার মহান আল্লাহ নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমলটি যখন আপনারা করবেন তখন মিসওয়াক করে উত্তম রূপে উজু করে iftar পাশে রেখে সম্ভব হলে দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর যায় নামাজে বসা অবস্থায় সর্বপ্রথম তওবা ইস্তেগফারে জিকির করবেন। আপনারা এই ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে একশতবার জিকির করবেন। তারপর আপনারা আবু দাউদ শরীফের হাদিসের দোয়াটি আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আজিবুল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আজিবুল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আবু দাউদ শরীফের হাদিসের দোয়া। অর্থ, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্রতা হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাইছি, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। দোয়াটি আপনারা মাত্র তিনবার বা সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা প্রত্যেক আমলের মতোই দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সলাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি তিনবার বা পাঁচবার তেলাওয়াত করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রাতারাতি ধনী হওয়ার জন্য, কবরের আযাব থেকে মুক্তির জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।